শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি মায়ের আশীর্বাদে সবাই সুস্থ এবং ভালো আছো। আমিও বেশ ভালো আছি মায়ের আশীর্বাদে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সে প্রতিদিনের মতন কাজ বাজ করে চলে এসেছি মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরে আসার আগে আজকে ক্যামেরাটা মানে মোবাইলটা হাতে করে নিয়ে এসেছি, ভুলে যাই বলে। মায়ের মন্দিরে একবার ঢুকলে আমি যেন কোথাও হারিয়ে যাই, মনেই থাকে না যে আমার মোবাইল কোথায়, আমার স্ট্যান্ড কোথায়। তো আমি স্ট্যান্ডে মোবাইলটা লাগিয়ে দিয়ে আমি আমার মায়ের জায়গাটা পরিষ্কার করছি। মায়ের ঘরটার মোছা হয়ে গেছে, পরিষ্কার করে মুছে থালা বাসন ধুয়ে তারপরে হাত ধুয়ে মাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। কালকের যে ফুলগুলো ছিল সেই ফুলগুলো সরিয়ে দিয়ে মাকে একটু মুছে দিচ্ছি। আর বেবি ওয়াইপসগুলো দিয়ে প্রত্যেক দিনই মাকে যদি মুখটা মুছাই না, মনে হয় যেন মানে মায়ের যে মুখের যে গ্লেজ, সেই গ্লেজটা না উঠে যায়, মানে কালারটা উঠছে না, কিন্তু কী হয় বলো তো, মানে হালকা হালকা প্রতিদিন ওয়াইপসটা ভেজা থাকে তো তার জন্য না মনে হচ্ছে আমার এটা ফিল হচ্ছে যে কালারটা মনে হচ্ছে মানে একটু গ্লেজটা চলে যাচ্ছে। তাই ভাবছি প্রত্যেক দিনই মানে সেই ভেজা ভেজা বেবি ওয়াইপসটা দিয়ে মুছবো না। তো যাই হোক, মাকে মোছামুছি করে সুন্দর করে আমি বসে গেলাম। এখানে ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবো। ধূপ প্রদীপ জ্বালিয়ে তারপর হচ্ছে মাকে আলতা সিঁদুর, তারপরে মায়ের লাল চন্দন এগুলো হচ্ছে বেটে রেডি করে নিচ্ছি। তারপর হচ্ছে মায়ের পুজো করব। ভক্তি শ্রদ্ধা সহকারে মাকে ডাকলে মা কিন্তু অবশ্যই সাড়া দেন। আর আমি যখন মাকে পুজো করি মনে হয় মা স্বয়ং আমার সামনে দাঁড়িয়ে রয়েছে। বিশ্বাস করবে না, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, যখন মাকে পুজো করি তখন মনে হয় যেন মা আমার সব কথা শুনতে পাচ্ছে আর মা যেন আমার দিকে তাকিয়ে আছে, এরকম আমার ফিল হয়। ভক্তি ভরে মাকে ডাকো, দেখবে সকল মনস্কামনা মা পূর্ণ করবে। আমি মাকে অনেক অনেক ভালোবাসি, মায়ের কাছে কিছু চাই না, আমার যা দরকার মা তো জানেই যে আমার কি দরকার, মায়ের কাছে আর কি চাইবো। মাকে ভালোবাসলে পৃথিবীতে তো কেউ কাউকে ভালোবাসতেই জানে না, শুধু সবাই বলবে আমাকে এটা দাও সেটা দাও, এই করো সেই করো। মানে তুমি যদি কাউকে দিতে পারো তাহলে তুমি ভালো, আর যদি কাউকে দিতে না পারো তাহলে তুমি ভালো না। দুনিয়াটা হচ্ছে স্বার্থপরের দুনিয়া। তো ভালো শুধু যদি কাউকে বাসো মন থেকে, তুমি শুধু ভগবানকে ভালোবাসো, ভগবানকে যে ভালোবাসবে না সেটা কখনো বৃথা যাবে না। ভক্তি ভরে মাকে ডাকো, মাকে ভালোবাসো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আমার মা সকল ভক্তদেরকে সুস্থ রাখুক, সবাইকে ভালো রাখুক। সবাই ভক্তি ভরে মাকে ডাকো, দেখবে মা অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেবে। আর একটা কথা আমি বারবার তোমাদেরকে বলি যে ভক্তি ভরে শুধু মাকে ডাকো।